আমি যাব মাওলানা ইমরান বিন লুৎফর সাহেবের কাছে। আমরা সুন্দর করে তাকওয়ার ব্যাপারে একটা একেবারে স্পেসিফিক রেফারেন্স সহ কিছু কথা শুনলাম। আপনার কাছ থেকে যদি জানতে চাই যে তাকওয়ার সাথে আমরা জীবন গড়ি, আজকের সাবজেক্টের সাথে আপনি দর্শকদের জন্য কি বলতে চান?
বিসমিল্লাহ, আলহামদুলিল্লাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আজকের বিষয়টা এত চমৎকার যে তাকওয়াময় জীবন, অর্থাৎ মিনাল মাহদি ইলাল লাহাদ, একজন মুসলমান ইমানদারের জন্ম থেকে মৃত্যু পর্যন্ত প্রত্যেকটি ক্ষেত্রে সে তাকওয়ার উপরে জীবন প্রতিষ্ঠিত করবে। যদি বলা হয় সালাতের সফলতা কাদের জন্য, তাহলে এর উত্তর হচ্ছে ওয়া আমুর আহলাকা বিস সালাতি ওয়াসতাবির আলাইহা লা নাসআলুকা রিজকা নাহনু নারযুকুকা ওয়াল আকিবাতু লিত্তাকওয়া। যারা মুত্তাকি তাদের জন্য কিন্তু সালাতের চূড়ান্ত সফলতা। রমাদানের মুবারক থেকে সফলতা অর্জন করবে কারা? এক কথায় উত্তর লাআল্লাকুম তাত্তাকুন, যারা রমাদান মুবারকে রোজা রাখবে এর ভিতরে সফল হবে তারা যারা মুত্তাকি। আর এই মুত্তাকি হওয়ার জন্যই কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে যত হুকুম আহকাম আছে সবগুলি দিয়েছেন।
আসলে মুত্তাকিদের জন্যই তো সফলতা, কারণ মুত্তাকি ছাড়া কেউ জান্নাত বানিয়েছে মুত্তাকিদের জন্যই।
হ্যাঁ, সফলতা সবকিছু অবশ্যই উইদ্দাতিল মুত্তাকিন, আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাত মুত্তাকিদের জন্য বানিয়েছেন। তবে বিষয়টা হচ্ছে আমরা অনেক ক্ষেত্রে আলেম হতে চেষ্টা করি, হাফেজ হতে চেষ্টা করি, বড় খতিব হতে চেষ্টা করি, আমি ব্যবসায়ী হব, আমি চাকরিজীবী হব, আমি ডাক্তার ইঞ্জিনিয়ার হব, কিন্তু আমাদের টার্গেট জীবনে কিন্তু সবকিছুর বাহিরে নয়, কিন্তু প্রথম টার্গেট হচ্ছে আমি মুত্তাকি হব। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে সর্বপ্রথম মুত্তাকি হিসাবে দেখতে চান। এই মুত্তাকি যদি আমরা না হতে পারি তাহলে আমাদের গোটা জীবনটাই কিন্তু ব্যর্থ হয়ে যাবে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম
এমনকি সূরা ইউনুসের ভিতরে আল্লাহ পাক বলেছেন যে আল্লাহর বন্ধু যারা, যাদের দুনিয়া এবং আখিরাতে কোনো পেরেশানি থাকবে না, ভয় থাকবে না, পরকালের আযাবের ভয় থাকবে না,
অবশ্যই আলা ইন্না আউলিয়া আল্লাহ লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন আল্লাযীনা আমানু ওয়া কানু ইয়াত্তাকুন।
তারাও মুত্তাকি।
হ্যাঁ, অবশ্যই যারা ঈমান এনেছে আর যারা মুত্তাকি হয়েছে, আল্লাহ পাক রব্বুল আলামিনের পক্ষ থেকে বলা হচ্ছে তাদের কোনো ভয় নাই, তাদের কোনো টেনশন নাই, কোনো চিন্তা নাই, দুনিয়া এবং আখিরাতে সব জায়গায় তারা মুক্ত।
তাকওয়ার সাথে জীবন গড়ি বিষয়টি নিয়ে চমৎকার আলোচনা চলতেছে। জি, আপনি যদি আবার সংক্ষেপে আপনার পয়েন্টটা বলেন যেটা বলতে চাইছিলেন।
জি ইনশাল্লাহ। হ্যাঁ, আমি বলতে চাচ্ছিলাম এইটা যে তাকওয়া অর্জন করাটা আমাদের জীবনের লক্ষ্যমাত্রা হওয়া দরকার, তা না হলে আমাদের সব কিছু কিন্তু ব্যর্থ হয়ে যাবে।
চূড়ান্ত
এখন আমি মোমেন জীবনের সব কিছু ব্যর্থ হয়ে যাবে।
মোমেন জীবনের, যারা আমরা মোমেন,
এখন আমি আপনাকে সংক্ষিপ্তভাবে একটা জিনিস বলতে চাই, তা হচ্ছে তাকওয়াটা আসলে কি আর আমরা কিভাবে অর্জন করতে পারি। আর আমাদের ভিতরে তাকওয়া না থাকার বেশ কিছু কারণও আছে, কিন্তু সেই কারণটা কি হতে পারে একেবারে সংক্ষিপ্তভাবে যদি আমরা আলোচনা করি, তা হচ্ছে আল্লাহ পাক রব্বুল আলামিনকে সব জায়গায় সিররাউ ওয়া আলানিয়া, গোপনে এবং প্রকাশ্যে সব জায়গায় আল্লাহ পাক রব্বুল আলামিনকে বিশ্বাস করে হাজির নাজির জেনে তাকে ভয় করে তার হুকুম পালন করাটাই হচ্ছে কিন্তু তাকওয়া।
যা আল্লাহ আমাকে দেখছেন, প্রতিনিয়ত আমাকে অবজারভেশন।
আল্লাহ আমাকে দেখছেন, প্রতিনিয়ত আমাকে অবজারভেশন করছেন আল্লাহ পাক রব্বুল আলামিন।
এখন যে আমরা এখানে যে আলোচনা করতেছি আল্লাহ আমাদেরকে অবজারভেশন করছেন, আমাদের প্রত্যেকটি কথা আল্লাহর হেফাজতে চলে যাচ্ছে।
অবশ্যই অবশ্যই আল্লাহ তাআলা আমাকে দেখছেন, হেফাজতে চলে যাচ্ছে।
মা ইয়ালফিজু মিন কাউলিন ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ,
যদি আমার ভিতরে এই জিনিসটা সেট হয়ে যায় যে আল্লাহ তাআলা আমাকে সবসময় দেখছেন, তাহলে আমার দ্বারা একটা জিনিস হবে না, তা হচ্ছে আল্লাহ পাক রব্বুল আলামিনের অবাধ্যতা। কোনো গুনাহের কাজ আমার দ্বারা কিন্তু হবে না। আর এটা যদি আমার ভিতরে চলে আসে তাহলে আলহামদুলিল্লাহ অটোমেটিক কিন্তু আমি মুত্তাকিদের কাতারে সামিল হতে পারবো। আর মুত্তাকি হওয়ার জন্য নিজেকে যেভাবে মোটামুটি প্রস্তুত রাখা দরকার তা হচ্ছে, দেখুন এই উদাহরণটা অনেকেই আমি অনেক জায়গায় বলে থাকি, তা হচ্ছে আমরা এখানে বসে আছি, আমাদের ডানে বামে সামনে পিছনে, এবং এই এনটিভিতে আসার আগ পর্যন্ত অনেকগুলো সিসি ক্যামেরা কিন্তু আমরা পাস করে চলে আসছি।
পার হয়ে আসছে।
সিসি ক্যামেরাগুলো যখন আমাদের সামনে থাকে আমরা কিন্তু একটু সতর্কতা অবলম্বন করি।
জি
এখানে আমাকে একটু সাবধানে পা ফেলতে হবে, কথা বলতে হবে, আমাকে একটু স্পেশালভাবে এখানে চলাফেরা করতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিনকে যে আমি ভয় করব না, আমি যে তাকওয়া অবলম্বন করব না, আমি কার দুনিয়ায় আছি, আমাকে কে সবসময়ের জন্য একেবারে কড়া নজরে রেখেছেন। ইন্নাল্লাহ কানা আলাইকুম রাকিবা, আল্লাহ বলছেন তোমাকে সবসময় কড়া দৃষ্টি দিয়ে আমি আল্লাহ তাআলা নজরদারিতে রেখেছি। আমার যে হাত, এই হাত সিসি ক্যামেরা, আমার পা সিসি ক্যামেরা, আমার অঙ্গ প্রত্যঙ্গ সিসি ক্যামেরা। আলিয়ামান আখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। আমার অঙ্গ প্রত্যঙ্গ সবকিছু, আমার সবকিছু অবলোকন করছে, আল্লাহর কাছে আমার পক্ষে বিপক্ষে সাক্ষী হয়ে যাবে। আমি এখানে বসে আছি, এই জায়গাটা আমার জন্য সিসি ক্যামেরার কাজ করছে। কিয়ামতের ময়দানে আল্লাহর সঙ্গে এই চেয়ারটা কথা বলবে। ইয়াউমাইযিন তুহাদ্দিসু আখবারাহা বিআন্না রাব্বাকা আওহা লাহা। শুধু কথা বলবে তা না, আমি এখানে বসে কি বলেছি এটা আল্লাহর সামনে বলে দেবে। আমি কোথায় দাঁড়িয়ে কি করেছি আল্লাহ পাক রব্বুল আলামিনের সামনে সবকিছু কিন্তু সেদিন হাজির নাজির হয়ে যাবে।
আল্লাহ আল্লাহ
তো এইটা যদি আমার ভিতরে চলে আসে, আমার মুত্তাকি না হয়ে উপায় আছে?
জি
আমি কোথায় গিয়ে গুনাহের কাজ করব?
জি
জি, আমি তাকওয়াকে প্রথমেই যেটার সাথে তুলনা করব তা হচ্ছে একটা আলো। কোরআন এবং সুন্নাহ এটিও আলো। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন কদ জাআকুম মিনাল্লাহি নূরু ওয়া কিতাবুম মুবিন। ঠিক তদ্রূপ তাকওয়া হচ্ছে একটা আলো। তাকওয়া হচ্ছে ব্যক্তির কাছে থাকে, আর কোরআন এবং সুন্নাহ হচ্ছে রবের পক্ষ থেকে আসে।
জি
আমি একটি আলোর মাধ্যমে কিন্তু আপনাকে দেখছি। ঠিক তদ্রূপ আপনাকে দেখার জন্য আমার দুটি আলো প্রয়োজন, একটা হচ্ছে বৈদ্যুতিক আলো, আর একটা হচ্ছে আমার চোখের ভিতরে যে আলো আছে এটা। আমি আমার চোখের সামনে যদি হাজার পাওয়ারের একটা বাল্ব জ্বালিয়ে দিই, আমি আপনাকে দেখতে পাবো না যদি আমার চক্ষু অন্ধ থাকে।
জি
কোরআনুল কারীম 30 পারা আল্লাহ তাআলা দিয়েছেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শরিয়াত আল্লাহ পাক দিয়েছেন। এরকম শরিয়াত যদি আরও দেওয়া হয়, এরকম 30 পারা কোরআন যদি আরও দেওয়া হয়, আর আমার ভিতরে যদি ওইটা দেখার মতো আলো না থাকে, তাকওয়া না থাকে, আমার জন্য পৃথিবী কিন্তু অন্ধকার অন্ধকারই থেকে যাবে। আর এই অন্ধকার থাকার পরে পৃথিবীর কোনো কিছু কিন্তু আমার চার পয়সার কাজে আসবে না। কিয়ামতের ময়দানে তাকওয়া না থাকার কারণে কোন মানুষটা জাহান্নামে যাবে না বলেন? নবী রাসূল সাহাবীদের কথা বাদ দিয়ে পৃথিবীতে যারা আছে শহীদ পর্যন্ত, অনেক শহীদ পর্যন্ত কিয়ামতের ময়দানে জাহান্নামে চলে যাবে তাকওয়া না থাকার কারণে। এজন্য আমরা রমাদান মুবারকে যখন আমরা তাকওয়ার বিষয়ে আলোচনা করছি, আমাদের কিন্তু এখন তাকওয়ার একটা ট্রেনিং চলছে। তাকওয়া কিভাবে অর্জন করব। আলহামদুলিল্লাহ সেই সুবহে সাদিক থেকে শুরু হয়েছে, আমরা কোনো পানাহারের কাছে যাই নাই, আমরা কোনো অশ্লীলতার কাছে যাই নাই, আল্লাহ পাক রব্বুল আলামিনের হুকুম পালন করছি।
এই যে আল্লাহর হুকুম পালন করছি, আল্লাহর আদেশ তাই পালন করছি।
হ্যাঁ, তাকওয়ার প্র্যাকটিস করছি আমরা।
আল্লাহ বলছে খাইতে পারবা না এই টাইমটা, তাই খাচ্ছি না, আল্লাহর আদেশ।
হ্যাঁ, আমরা তাকওয়ার প্র্যাকটিসের ভিতরে আছি। এই প্র্যাকটিসটা এখান থেকে নিয়ে যদি আমি আমার পরিবারে একটু ব্যবহার করতে পারি, আমি আমার সমাজে, আমি আমার ব্যবসা চাকরিতে যদি আলহামদুলিল্লাহ আমি আমার রাজনীতি সমাজনীতির ভিতরে যদি একটু ব্যবহার করতে পারি, আমার গোটা জীবন কিন্তু সুন্দর হয়ে যাবে, সফল হয়ে যাবে ইনশাআল্লাহ।
অসংখ্য ধন্যবাদ আপনাদের দুজনকে সুন্দর আলোচনা করার জন্য বিষয়ের উপরে।